Bangla cinema প্রেমীদের জন্য দারুণ খবর, আসন্ন ব্লকবাস্টার সিনেমা বরবাদ নিয়ে আগ্রহ এখন তুঙ্গে। শাকিব খান অভিনীত এই বিগ বাজেট সিনেমাটি নিয়ে দর্শকদের মধ্যে রীতিমতো উত্তেজনা চলছে। সিনেমাটির আরও একটা বড় চমক হলো, ভিলেন হিসেবে অভিনয় করতে যাচ্ছে তামিল ইন্ডাস্ট্রির সুপারস্টার বিজয় সেতুপতি। তার অভিনয় দক্ষতা এবং দুর্দান্ত ভয়ঙ্কর ভিলেন চরিত্রগুলোর জন্য তিনি ইতোমধ্যেই ভারতের বিভিন্ন সিনেমায় আলোচিত। আর এবার তিনি আসছেন বাংলার রূপালী পর্দায় শাকিব খানের প্রতিপক্ষ হয়ে। যদিও সিনেমাটির ট্রেলার বা অন্যান্য তথ্য এখনও প্রকাশিত হয়নি, তবে ভিলেন চরিত্রে বিজয় সেতুপতির নাম খুব শীঘ্রই আসতে চলেছে। বিজয় সেতুপতি তার ধূর্ত এবং হিংস্র ভিলেন চরিত্রের জন্য বিখ্যাত এবং তিনি তার অনবদ্য অভিনয় দিয়ে বরাবরই দর্শকদের মন জয় করেছেন। তামিল এবং বলিউড সিনেমায় তার অসাধারণ উপস্থিতি তাকে আন্তর্জাতিক পর্যায়ে প্রশংসিত করেছে। আর এই সিনেমায় তিনি যে ভয়ঙ্কর ভিলেন চরিত্রে আসবেন তা দর্শকদের জন্য একটা বড় আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। বরবাদ সিনেমাটি বড় বাজেটের এবং শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম আলোচিত প্রজেক্ট হতে যাচ্ছে। পরিচালক, প্রযোজক এবং কলাকুশলীদের নিয়ে ইতোমধ্যেই আলোচনার ঝড় চলছে। দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে সিনেমাটির টিজার বা ট্রেলার প্রকাশ পাবে এবং কিভাবে এই সিনেমায় শাকিব খানের বিপরীতে বিজয় সেতুপতির অভিনয় দেখা যাবে। বিজয় সেতুপতির যোগদান বাংলা চলচ্চিত্র জগতে একটা বড় ঘটনা হতে যাচ্ছে। বিশেষ করে শাকিব খানের মতো একজন সুপারস্টারের বিপরীতে তার উপস্থিতি সিনেমাটিকে অন্য মাত্রায় নিয়ে যাবে। বরবাদ সিনেমাটি সম্ভবত দু হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় রিলিজের একটা হবে এবং দর্শকদের জন্য এটা হবে এক অনবদ্য সিনেমা অভিজ্ঞতা। আপনাদের কি মনে হয় শাকিব খান এবং বিজয় সেতুপতির জুটি কেমন হবে তা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো গুড বাই।